সপ্তাহে দুদিনের ছুটির দাবিতে বীরভূমের রামপুরহাটে ব্যাংক কর্মীদের ধর্মঘট। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়ে ধর্মঘটের ডাক। সমস্ত সরকারি ও বেসরকারি ব্যাংকের কর্মীরা আজ ব্যাংকগুলোর সামনে একত্রিত হন এবং এই ধর্মঘট কর্মসূচি পালন করেন। আজকের এই ধর্মঘটের জন্য আজ সমস্ত রকম ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে বলেও তাদের পক্ষ থেকে জানানো হয়। সেই মতো বীরভূমের রামপুরহাটে স্টেট ব্যাংক বন্ধ রেখে ব্যাংকের সামনে ধর্মঘটে বসেন ওই ব্যাংকের কর্মীরা। তাদের দাবিগুলির মধ্যে ছিল মূলত সপ্তাহে পাঁচ দিন ব্যাংক খোলা রেখে বাকি দুদিন তাদের ছুটি দিতে হবে। এছাড়া তারা দাবি করেন, দীর্ঘ আড়াই বছর আগে ইন্ডিয়ান ব্যাংকার অ্যাসোসিয়েশন তাদের দাবিগুলি মেনে নিয়েছিল এবং এটি ফিনান্স সেকশনে পাঠিয়ে ফাইনালাইজ করা হয় বলেও তারা দাবি করেন। কিন্তু বেশ কিছুদিন ধরে তাদের এই দাবিগুলি মানা হচ্ছে না বলেও তারা অভিযোগ করেন। তাই তাদের সেই দাবিগুলি যাতে পুনরায় লাগু হয় তারই প্রতিবাদ জানিয়ে আজ ব্যাংক বন্ধ রেখে ব্যাংকের সামনেই ধর্মঘটে বসে পড়েন ব্যাংকের সমস্ত কর্মীরা। পাশাপাশি আরো বেশ কিছু দাবি নিয়ে State Bank of India staff অ্যাসোসিয়েশনের এই ধর্মঘট বলে তারা জানান।
ব্যাংক অফিসার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, এসবিআইসি জিন্দাবাদ। পাঁচ দিনের কাজের দাবিতে আজকের ধর্মঘট সফল করুন। এই দাবিতে আজকে সারা ভারতের কোনো শাখা খুলছে না, খুলবে না। সারা ভারতের ব্যাংক ঐক্য জিন্দাবাদ। পাঁচ দিনের ব্যাংকি ব্যাংকারদের ন্যায্য দাবি মানতে হবে। কার স্বার্থে পাঁচ দিনের ব্যাংকিং হচ্ছে না, কেন্দ্রীয় সরকার জবাব দাও। ব্যাংকারদের ঐক্য সরকার বাধ্য, ব্যাংকারদের ঐক্য সরকার বাধ্য।
আজকের এই বন্ধ যেটা, সেটা আজকের শুরু নয়। লাস্ট বাইপাটাইটে দু আড়াই বছর আগেই আমাদের যে ব্যাংকিং সংস্থা, যে I B A Bankers Association, Indian Banker Association, এটা মেনে নিয়েছিলেন এবং এটা ইমপ্লিমেন্ট হয় ডিএফএস এর কাছে পাঠিয়ে, ফিনান্স সেকশানে পাঠিয়ে সেটাকে ফাইনালাইজ করা হয়। কিন্তু গত বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি যে এটা যে ডিএফএস আছে তারা কিন্তু এটা মানতে চাইছে না। যদিও আমাদের ব্যাংকিং সংস্থা আইবিএ এটাকে লাস্ট বাইপাটাইটেই মেনে নিয়েছেন দু আড়াই বছর আগে। তো ইউনিয়ন অনেকবার বসেছে আইবিএ এবং সরকারের সঙ্গে, তো প্রত্যেকবারই বলেছেন যে আপনারা একটু আমাদেরকে সময় দিন, আমরা এটা ভেবে দেখছি। এর আগেও তিন চারবার স্ট্রাইক কল করা হয়েছে। প্রত্যেকবার অ্যাসোসিয়েশনকে আমাদের যে অল ইন্ডিয়া ইউএফবিইউ ফোরাম আছে তাকে রিকোয়েস্ট করেছেন যে আপনারা আমাদেরকে সময় দিন, আমরা এটা ভেবে দেখছি, এবং আইবিএ এটা ফুললি এগ্রিড।
এই স্ট্রাইকটা, সাতাশে জানুয়ারির যে স্ট্রাইকটা, সর্বভারতীয় স্ট্রাইক, এটাও কিন্তু আজকের আগেও তিন মাস আগে কল করা হয়েছে। তখনও কিন্তু বারবার বসা হয়েছে আমাদের লেবার কমিশনারের সঙ্গে, এবং তারাও ব্যাংক কর্তৃপক্ষকে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সকে বা আইবিএকে ডেকেছেন যে আপনারা ব্যাপারটা মিটিয়ে নিন। ওনারাও বলেছেন আমাদের সময় দিন, সময় চেয়ে নিয়েছেন, কিন্তু প্রত্যেকবারই তারা কথার দাম রাখেননি, যার জন্য আজকে ব্যাংকের ইউনিয়নগুলি বাধ্য হয়েছে স্ট্রাইক ডাকতে। আমরা সবাই জানি যে গোটা পৃথিবীর যে উন্নত দেশগুলো আছে সেখানে অনেক দিন থেকে ফাইভ ডেজ উইক চলছে। শুধু বাইরের দেশ নয়, আমাদের ভারতবর্ষেও বিভিন্ন রাজ্যে যে রাজ্য সরকারি ডিপার্টমেন্ট আছে, কেন্দ্রীয় সরকার যেমন ইনকাম ট্যাক্স, এলআইসি, এগুলো অনেক দিন থেকে ফাইভ ডেজ উইক চলছে। আর রাজ্য সরকারের যে ব্লক স্তরের বা আরও যে স্টেট গভর্নমেন্ট সংস্থাগুলি আছে সেখানেও কিন্তু ফাইভ ডেজ উইক অনেক দিন থেকেই চলছে। আর একটা কথা কি, আমাদের ব্যাংকিং সেকশন এখন অনেকটাই ডিজিটালের উপর চলে। আমরা জানি মোবাইল, ল্যাপটপের মাধ্যমেই সব যে নিউ জেনারেশন তারা ম্যাক্সিমাম কাজটাই করে নেন, এবং সাধারণ জনগণও কিন্তু এটিএম এবং ডিজিটালের মাধ্যমে তাদের ব্যাংকিং পরিষেবা ভোগ করেন। তাছাড়াও আমাদের বিভিন্ন সিএসপিগুলো আছে, তাতে ব্যাংকের ইউনিয়নগুলো দেখেছে যে ফাইভ ডেজ উইক যদি হয় তাতে কিন্তু সেইভাবে আমাদের সার্ভিস হ্যাম্পার হয় না। আর তাতে লাভ কী হয়, ফাইভ ডেজ উইক হলে ব্যাংকিং কর্মচারীরা যে সকাল থেকে সন্ধে পর্যন্ত, আমরা জানি কেউ রাত্রি আটটায় বাড়ি যায়, কেউ নটায় বাড়ি যায়, তাদেরও ফ্যামিলিতে যে রোগ অসুখ বিসুখ বা বিভিন্ন যে আর্জেন্ট কাজগুলো থাকে তারা করতে পারে না। ফ্যামিলি লাইফ থেকে বা নর্মাল লাইফ থেকে তারা কিন্তু ডিটাচ হয়ে পড়ছে। ফাইভ ডেজ উইক হলে আমরা মনে করি যে তারাও একটা সুস্থ সামাজিক পারিবারিক জীবন ভারসাম্য বজায় রাখতে পারে।
আজকে কি গোটা ভারতবর্ষ জুড়ে চলছে এই ধর্মঘট?
গোটা ভারতবর্ষ জুড়ে সমস্ত সরকারি এবং বেসরকারি ব্যাংক সব জায়গায় এটা ব্যাপকভাবে চলছে। আমরা খবর পাচ্ছি চারিদিকেই গোটা ভারতের কোনো ব্যাংকের শাখাই খুলছে। কদিন চলছে?
কি নাম আপনার?
Swarup Chatterjee, State Bank of India.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।